আসসালামু আলাইকুম। প্রবাসে যারা ঘরের বিষয়ে কাজ করেন, স্পেশালি আরব দেশগুলোতে, অথবা ঘরের বিষয়ে নতুন করে যাচ্ছেন, তাদের কিছু মাইন্ডসেট থাকা দরকার। আপনারা কাজের ব্যাপারে আপনাদের কিছু কনসার্ন থাকা দরকার আছে। এবং যারা বিগত দিনে আছেন তাদের কিছু কমপ্লেন আছে, অনেক হিউজ কমপ্লেন আছে ম্যাক্সিমাম। তো তাদের জন্য বলি, আপনারা ঘরের বিষয় যাওয়ার আগে আপনাকে অবশ্যই শক্ত দৃঢ় মন মানসিকতার লোক হতে হবে। দেখেন, ঘরের বিষয় যারা নতুন যাচ্ছেন তাদেরকে বলি, আপনার যদি নসিব খুব ভালো হয় তাহলে আরব কান্ট্রিগুলোতে আপনার এমন ফ্যামিলি পাবেন, যেহেতু ফ্যামিলির ঘরের বিষয়ে কাজ করবেন, অমায়িক, যাদের জন্য আপনি নামাজের যায় নামাজ বিছাইয়া দোয়া করবেন এভরি সিঙ্গেল নামাজের সময়। আবার এমন ফ্যামিলি পাবেন এভরি সিঙ্গেল নামাজের সময় তাদেরকে বদদোয়া দিবেন। অহরহ ঘটনা আছে, অমানবিক নির্যাতনের শিকার হয় অনেকে, আবার অমানবিক ভালো ব্যবহার ভালোবাসা পায় অনেক লোকে। অনেক প্রবাসী ভাইকে আমি দেখেছি যাদের কফিল নিজে দেশে আইসা মসজিদ বানাইছে, নিজে তাদেরকে তাদের লাইফ স্টাইল ঘুরিয়ে দিয়েছে। এরকম আমাদের অনেক বাংলাদেশি ভাই ঘরে কাজ করে, মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর কথা বলতেছি। আবার এইরকম অনেক দেখছি যে 30 বছর ঘরে চাকরি করার পরে ছুটিতে যাওয়ার কথা শোনার পরে তাদেরকে হুরুপ মাইরা দিছে বা তাদের সাথে অমানবিক ব্যবহার কন্টিনিউ করা হয়েছে। আবার এরকমও দেখছি, আপনি যদি ঘরের ড্রাইভার হন তাইলে আপনার দৃঢ় মনোভাব থাকতে হইব, সরি মনোবল থাকতে হইব, ধৈর্য কাকে বলে, তাইলে আপনি ঘরের চাকরি করার জন্য যান এবং ঘরের চাকরি করতে পারেন। কারণ হলো আপনাকে সকালে উঠে ভোরবেলায় সবগুলা গাড়ি ধুইতে হয়, কারণ অনেক ঘরে দেখছি যে কারণ তারা কখন কোন গাড়ি নিয়ে বের হবে বলতে পারে না। আবার ইভেন বাসায় থাকার ব্যবস্থা বাইরে হয়। অনেকে আমাকে একদিন একজনের সাথে কথা হয়েছে, উনি বলতেছে যে আমাকে ভাই খানা বাইরের থেকে দেয়, ইভেন আমি বাজার করার জন্যে যে গাড়িটা আমি চালাই ওনাদেরকে নিয়ে যাই, সেখান থেকেও গাড়ি দেয় না, আমি ট্যাক্সি বা অন্য কিছু দিয়ে যাই বাজার করে আনতে হয়, ইত্যাদি ইত্যাদি অনেক রকমের ফেরা। তাই ঘরের বিষয় যারা যাবেন তারা ভাই কমপ্লেন করবেন না। কমপ্লেন কেন করবেন না? কারণ ঘরের বিষয় গেলে আপনার অ্যাক্টিভিটি, আপনি দেখেন মানুষ পৃথিবীতে ভালো খারাপ সব জায়গায় আছে। আমাদের দেশে দেখেন কাজের মেয়ে নির্যাতন, অত্যাচার, মাইরা ফালায়, ফালাই দেয় ছাদ থেকে, দেখেন অনেক লোক আছে না। আবার অনেকের ঘরে মেয়ের মতো ফালে, বিয়ে শাদী দেয়, এরকম অনেক ঘরে আছে। তো পৃথিবীতে সব দেশে খারাপ ভালো আছে, সব খারাপ এটা বলা যাবে না, আবার সব ভালো সেটা বলা যাবে না। এই জন্যে ঘরের বিষয় যাদের যাবেন তারা ধৈর্যশীল হন, ঘরের বিষয় নিয়ে যান। কারণ আপনাকে পুরো বাড়িটা ক্লিন করতে হবে, গাড়ি সবগুলা ধুইতে হবে, রাস্তাঘাট পরিষ্কার করে রাখতে হবে ওনাদের সামনে এরিয়া যতটুকু আছে। তারপরে রাত্রে নাই, দিন নাই রাত নাই, অবশ্যই আপনাকে অ্যালার্মিং থাকতে হবে, অবশ্যই মোবাইল আপনার সাথে থাকতে হবে যে কখন আপনাকে ডাকে, খাবার খাইতে যায় কেউ, খাবার আনতে যায় কেউ। তো সব কিছু মিলাইয়া আপনারা অবশ্যই ঘরের বিষয়ে যারা কাজ করে এইগুলা ফেরা আছে যায় নাই, অনেকে কাজ করতেছে, আবার অনেকে নতুন যাচ্ছেন। আমি তাদের জন্য বলছিলাম যে অবশ্যই আপনাকে শক্তিশালী মাইন্ড সেট আপ হতে হবে, প্লাস ধৈর্য আপনার ভিতরে থাকতে হবে। দেখেন, অপ্রীতিকর ঘটনা পৃথিবীর সব দেশেই ঘটে, আবার ভালো ঘটনা পৃথিবীর সব দেশেই ঘটে। ভালো খারাপ নেই এই দুনিয়া, ভালো থাকবে। আর ঘরের বিষয় আমাকে যদি বলেন যে ভাই করণীয় কি, আমি বলবো যে ঘরের বিষয় যদি আপনার নাই পারেন একেবারে না যাওয়াই ভালো। কারণ বেশিরভাগ ক্ষেত্রে মানুষ খারাপ অবস্থায় থাকে, সেই রকম মনের ইচ্ছা মতো লোক পায় না, তো তাদের মনে সবসময় অশান্তি থাকে, বছরের পর বছর কাজ করে ঠিকই। আর অনেক দেশের ক্ষেত্রে, আরব দেশে অনেক দেশে ঘরের বিষয় সম্পর্কে তেমন কোনো সহজ আইন কানুন নাই দেখে বিপদের মধ্যে থাকা লাগে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।